বাটনের মধ্যে অনেকগুলা শুকনা আকালি ভাজি নেছে, নুন নেছে, নিয়ে হসে এখন এগুলা সানাসানি করি নেওছে। তারপরে হসে আদা রসুন নিল, আদা রসুনগুলা ভালো করি বাটি বুটি নিল। আদা রসুন বাটা হয়া গেছে। এখন ফের এখানে একটা বড় একটা আলু নেছে, আলুগুলা এনকে করে সুন্দর করে ছিলে এনকে কাটি নেছে। এখন হসে একটা কড়াইয়ের মধ্যে একেবারে গোস্তগুলা নিয়ে নিল, এগুলো গরুর গোস্ত। তারপরে অনেকগুলা পিঁয়াজ দিয়ে নিল, বাটার মশলাগুলা দিল, দিয়ে হসে একটা পানি দিল, হলদির গুঁড়া দিল, মিশে একটা আকালির গুঁড়া দিল, জিরে ধনিয়ার গুঁড়া দিল, আর হসে গোটা মশলা দিয়ে দিল। তারপরে হসে একনা তেল দিয়ে দিল, দিয়ে হসে এখন এগুলা সবগুলা ভালো করি কষে কষে নেওছে। এটা কিন্তু এখনকার যুগের আন্দনিদের মতন কিন্তু আন্দোছে না, এটা হচ্ছে আগেরকার যুগে আমার দাদি নানিরা যেঙ্কা করে আন্দিছে, অঙ্কে করে মোর একটা ভাবি মোক একদিন আন্দি খিলাইছে, তা মোক খুব ভালো লাগছে। এই জন্য মোর ভাবি কছু মানে, ভাবি তোমরা ফির অঙ্কে করে একটা আন্দি দেখান তো, মুই একটা ভিডিও করি নাও। তা সেই জন্য কিন্তু ভাবি আইজ এঙ্কা করে সুন্দর করে আন্দোছে। তা কষে কষে নিয়ে ফির মিশে একনা পানি দিল, দিয়ে ফির সাথে সাথে দেখো কি সুন্দর আলুগুলা দিয়ে দিল। আলুগুলা দিয়েও কিন্তু কষাওছে। এতক্ষণ ধরে কিন্তু কোনো ঢাকনা ঢুকনা দেয় নাই, খালি কষাইছে ইচ্ছা মতো। কষাইতে কষাইতে যখন একেবারে শুকিয়ে আলছে, তখন হসে একনা পানি দিয়ে নেওছে। এডে কোনো কিন্তু কোনো গরম পানি দেওয়া হয় নাই, সবগুলো কিন্তু ঠান্ডা পানি দিয়ে আন্দনটা আন্দোছে। তা হসে পানি দিল, দিয়ে হসে এখন কষাকষি করে নাড়াচাড়া করে নেওছে। নাড়াচাড়া করার পরে কিন্তু হসে দেখছে ফির পানি কম হয়েছে, যেহেতু একবারে ঝোল দেবে, আর কিন্তু কোনো কষাকষি করবে না, আর কিন্তু ঝোলও দিবে না। সেই জন্য কিন্তু ফির মিশে একনা ঝোল দিয়ে নিল, নিয়ে হসে এখন নাড়াচাড়া করিয়ে হসে ঢাকনা দিয়ে দেওছে। একনা পরে হসে ঢাকনাটা খোলছে, ঢাকনাটা খুলে এই যে এখন দেখো নাড়াচাড়া করছে। এখন ঝোলটা যায় যেঙ্কা খাবার পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু নামাইবে। আর এইরকম করে গোস্ত আন্দিলে কিন্তু গোস্তটা এখন শক্ত শক্ত থাকে, কিন্তু খাইতে কিন্তু খুবই স্বাদ হয়। যেহেতু আমরা নরম গোস্ত খাই, তারপরেও কিন্তু খুব স্বাদ হয়েছে গোস্তটা খাইতে। তাই এই যে দেখো, এনকা করে নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু হয়ে গেল গরুর গোস্ত আন্দা।